হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার স্বাগত। দেখো এখন এতক্ষণ মেঘলা মেঘলা ছিল, এখন হচ্ছে আবার রোদ উঠে গেছে। সূর্য মামা বাবা ওই দেখো মাথার উপরে উঠে গেছে। তাহলে বন্ধুরা আমি আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, আর তোমরা প্লিজ আমার এই নতুন চ্যানেলটিতে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। প্লিজ প্লিজ তোমরা সবাই একটা সাবস্ক্রাইব করো। চলো এখন হচ্ছে চা বসে দিয়েছি, এখন হচ্ছে চা খেয়ে নেবো।
দেখ তোরগুলো কি কি পাঠাচ্ছে দেখা।
আর এদিকে মাও মুড়ি মেখে নিয়েছে।
বাটি দাও, বাটি দিয়ে দেখ তো কি আসছে মোবাইল।
হ্যাঁ দেখছি দেখছি। বাহ, আমার ছেলে ওই যে পড়ে বাড়ি চলে আসলো।
মার কাছে ফোন করতে আসছে। হ্যাঁ ওই
পাপা পাপা
চামুড়ি খাবেন না?
আসো বাবা আসো, ভালো লাগবে আসো।
কেন?
এ বাবা আজকে স্কুল আছে?
কি আনন্দ।
দেখো ওই যে এখন মুড়ি খেয়ে নিচ্ছি সকাল সকাল সবাই মিলে। সকালবেলা মুড়ি আর চা খেতে ভালোই লাগে, শীতকালে আরো বেশি মজা লাগে, কিন্তু গরমকালেও ভালো লাগে। অভ্যাস হয়ে গেলে তখন সবকিছুই ভালো লাগে, আর না খেলে মাথা ব্যথা করে। আর এদিকে দেখুন ওই যে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, একজন দাঁড়িয়ে পড়ে। দেখুন এই যে আপনাদের দাদা বাজার থেকে চলে এসেছে, আর আজকে কি কি নিয়ে এসেছে দেখুন, কলমি শাক ভাগ্নে খাবে বলছে, মামা এই কলমি শাকটা রান্না করবো আজকে শুকনো মাছ দিয়ে, ওরও পছন্দ।
বেগুন আনতে তো মনে নেই,
না আনলে হবে বাবা, চিংড়ি মাছ কি বেছে এনেছো নাকি? আর এখানে দেখুন আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছে।
দর নাই,
কেন?
দর আছে মাথা নাই, পরিষ্কার আর কি।
হ্যাঁ একদম দেখি ইয়ে নেই। দেখো চিংড়ি মাছ এনেছে।
পটল টিংড়ি
কোথায় কটা পটল নিয়ে
হ্যাঁ পটল নিয়ে আসো, একটা নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে এখন এখানে এগুলো দেখিয়ে নিলাম। এখন আমরা সকালে খাবার দাবার খেয়ে নিই, আর আপনার দাদাও পটল নিয়ে আসবে জমি থেকে, আপনারাও সঙ্গে যান দেখে আসুন।
দেখা মামিমা এখন বলে দাও।
দিদুন
দেখো বিড়ালগুলি কি লাইন দিয়েছে, দেখো সাতটা বিড়াল বসে রয়েছে, শুয়ে রয়েছে, চারটে বিড়াল।
মাথার কাপড় চোপড় নাই, কিছু নেই।
এই দেখো মা এখানে মাছগুলো বেছে নিচ্ছে সব। আর দেখো বিড়ালগুলো কি করে মানে টের পায় কি জানো, দেখো তুমি একটু পাটা সরাও, দেখো চারটে বিড়াল চলে এসেছে।
ওরে বাবা, আমাদের পোষা।
হ্যাঁ, আমাদের কিন্তু পোষা বিড়াল নাই, এগুলো পাশের বাড়ির ওই বিড়ালগুলোই চলে আসে গন্ধ পেলে দৌড়িয়ে। আর এদিকে আমি সকালে খাওয়ার জন্য দেখো ডালের বড়া, ডাল ভিজিয়েছিলাম, এটা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসেছি। এখন এই দেখো ডালের বড়া করার জন্য সবকিছু মশলা দিয়ে নিচ্ছি। ডালের বড়া করতে কি কি দিচ্ছি দেখে নাও। এই যে লবণ দিচ্ছি, দিয়েছি, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এই যে লঙ্কার গুঁড়ো। ও বাবা, মনে হচ্ছে না কাঁচা লঙ্কাও দিয়েছিল। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। যারা যারা মানে পেঁয়াজ খাও তারা তো পেঁয়াজ দিতে পারো, কিন্তু পেঁয়াজ যারা খাও না তারা কিন্তু এই যে এইভাবে কালো জিরে দিয়ে বড়া খেয়ে দেখবে ভালো লাগবে। অবশ্য বেশিরভাগই লোকে জানবে, তাও আমি যেভাবে করি সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
বন্ধ করছি। ইয়ে কালো জিরা
না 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 না।
দেখুন আপনাদের তো দেখিয়েছে যে পটল খেতে গিয়েছিল, যে পটল এনেছে মা, এখন এখানে কেটে নিচ্ছে সবজিগুলো। আর এইদিকে আমারও এখানে রান্না বসিয়ে দিয়েছি, এক পাশে ভাত আর ডালও হচ্ছে। আর এখানে দেখুন ডালের বড়াও হয়ে গেছে। কালকে ভাত ছিল, সেই ভাতগুলো এখন আজকে গরমকাল তো গরমকালে পান্তা ভাত খেতে ভালোই লাগে। কাদের কাদের ভালো লাগে কমেন্টে বলবেন। এই যে দেখুন এখানে পান্তা ভাত আছে, পেটটাও ঠান্ডা থাকবে, শরীর মন সব ঠান্ডা থাকবে। আর আমার ছেলে কিন্তু খেয়ে খেলতে চলে গেছে। আর এই যে আমাদের
নাড়ুগোপাল,
দিবিদি দপ দপ দপ।
আমার নাড়ুগোপাল।
সবকিছু এনেছি তো। ও দাঁড়া, কালকে ইয়েটা নিয়ে আসে আমি।
খেতে বসে গেছি, আমাকে ছবি তুলবে না, এ ভিডিও ছাড়া যাবে না, ছাড়লে আমি ইয়ে করে দেবো।
কেন কি করে দেবো?
ও
যথারীতি ভাবে সবকিছুই দিতে হয়। ভালোর সঙ্গে যেমনি মন্দ চলে, তেমনি ড্রেসের ড্রেস ছাড়া
ওকে দাও,
কি জলে পড়েছে বেটা।
প্যাড়া জলটা ফেলে দাও না।
তুমি ওটা দিবা নাকি? ইয়া দাও, লবণ দাও একটু এখানে।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, লঙ্কা, তেজপাতা, জিরে।
মশলা সম্বাদ দেবেন না?
জানতাকে কইতে পারবো না।
জিরে, আদা, লঙ্কা। মাংস তাল করলে রান্না
এবার দিয়ে দিচ্ছে কালারের জন্য একটু হলুদ, লঙ্কার গুঁড়ো। বাবু স্নান কর, এই যে ভালো করে স্নান করো, দেখো চুলগুলো কেমন হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন না তরকারিটা? হ্যাঁ, এইভাবে নেড়ে চেড়ে তরকারিটা কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে তারপরে জল দেবে।
শুটকি দেবে একটু ইয়া মশলা দিলেই ভালো।
ও মা, হ্যাঁ বাবু, এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দিচ্ছে তরকারিটা। আর এই তরকারিতে কিন্তু বেশি জল দেবে না, বেশি জল দিলে মানে বেশি সিদ্ধ হয়ে গেলে এই তরকারি বেশি ভালো লাগে না। মিডিয়াম রাখতে হবে, মিডিয়ামের থেকেও কম। হ্যাঁ বাবা দিচ্ছি।